এটা বেচাইছে পালাইছে তো
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শুক্রবার, সোমবার, শুক্রবার হাট আজ পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু আমরা বড় সাইজের দর্শক শাহিওয়াল জাতের গাভী বাচ্চার একটু তথ্য দেবো আজকের বাজার থেকে কেমন দরে বেচা কেনা হচ্ছে। তবে এই পাশে একটা গাভী কালেকশন দেখছি আমরা, এই যে সারা মানে কিন্তু একটা কালেকশন। বড় ভাই কিনলেন নাকি এটা? কত হলো ভাই এটা? একশো তিরিশ। বাচ্চা মনে হয় এটা না, বকনা বাচ্চার কালেকশন। এই তো নড়াই না, বিগ সাইজের গাভী দর্শক, একশো তিরিশ। আর এই পাশে কিছু গাভীর তথ্য দেয়। ভাই ভালো আছেন? কি অবস্থা বড় ভাইয়ের? ও এনাদের গরু না দর্শক, দেখাশোনা হচ্ছে। গাভীর কিন্তু মালিক না এটি। আমরা এই পাশ থেকে এটা দেখতে দেখাই। ভাই বেড়া না বেটি এটা? ষাঁড় বাচ্চা কালেকশন। গাভী এটি, গাভীর বয়স কেমন ভাই? ছয় দাঁত। কেমন চাইলেন আজকে বাজারে এটা?
বাচ্চাটা এক লাখ পনেরো।
এক লাখ পনেরো চাইছেন। তবে বাচ্চাটা ভালো দর্শক, অল্প বয়সের বাচ্চা, সুন্দর গাড়ার একটা বাচ্চা তৈরি হবে। এক লাখ পনেরো চা দাম। কেমন দাম দিল লাস্ট টাইম পর্যন্ত দেখলেন?
নব্বই পর্যন্ত করছে ভাই।
নব্বই পর্যন্ত, মানে একশো মাপে ধরে আছেন।
হ্যাঁ হ্যাঁ
তবে ভাঙিয়ে দিবে বড় ভাই, একটু দামাদামি করে নিতে হবে দর্শক। ভাঙে তো দিবেন পঁচানব্বইয়ের ভিতর, পঁচানব্বইয়ের ভিতরে দর্শক।
হ্যাঁ হ্যাঁ দেখা ভাই।
এই বড় ভাই কিনলেন নাকি এটা?
না ওই যে
মালিক নাই।
মালিক আছে ওই যে
কত বলছেন আপনারা এটা দাম দিচ্ছেন?
বললো,
বাচ্চা এই যে বাচ্চা নাই নাকি কি অবস্থা?
বললেন তো আমার সাথে ছবি সাহেব তুল। কত বয়স?
আট দাঁত, আট দাঁত। বাচ্চা কই? বাচ্চা আছে না? ও বাচ্চা আছে, বাচ্চা বাচ্চা আছে,
এই যে বাচ্চা, এই যে বাচ্চা, এই ছবি তুলবো, লাও ছবি তুলুক তুলুক ছবি তুলুক।
ষাঁড় বাচ্চা দর্শক, ছবি ওঠানোর মধ্যেই কিন্তু বাচ্চা, দারুণ বাচ্চা একটা।
মার্কেট প্রচার করবি আমবাড়ি বাজার। এইদিকে এখন দিলেন দিলেন কত আছে? দেড়শো। দামটা বেশি। কি দাম কোন আর ভাই দাম করছে না ভাই রে।
তাহলে কানাকানি কিন্তু হচ্ছে, এটা নিয়ে বোঝাশোনা একটু হচ্ছে।
কবে আইছে আমার?
হ্যাঁ আছে আপনার।
আসবে আসবে।
আপনারা থাকলে তো ভাইরা সঠিক তত দেওয়াই যাবে না। দাম বলছেন কত আপনারা?
দাম বললাম দাম দেড়শো আশি দেওয়া যাবে।
চাওয়া দাম। বাচ্চা দামই তো চল্লিশ প্লাস বেচা কেনা। গাড়ি ষাটে পাবেন?
বয়সের উপর দাম দাদা, গরু হলো বয়সের উপর।
বয়সের উপর দাম হয় না, দাম লোডের উপর হয়, কালারের উপর হয়। তাহলে কত পর্যন্ত দাম পাইছেন ভাই?
বিশ পর্যন্ত কয়,
কত লাস্ট দাম কত চাইছেন?
লাস্ট তিরিশ।
তিরিশ। আর মাঝামাঝি করে নিতে হবে দর্শক। এই যে দাদারা আছে, ভাই কিন্তু একটু দাম
দাদা ঘরে ধরে এঠে কুলে বিনে
খোলাবে না, একটু বিলা করতে চায় না, তবে বিশের ভিতরে কিন্তু গরুটা পাবেন।
খারাপ করেছি তোমার,
এই গরুটি
খারাপ তো পাইনি।
বাচ্চাটা ভালো ছিল, সারা বাচ্চা কালেকশন। গাভীর কিন্তু আট দাঁত দর্শক, তবে দুধ আছে দর্শক। এখানে কিন্তু চমৎকার দুটা গাভী বাচ্চা আছে, মাথাও কিন্তু শৌখিন দর্শক, গৃহস্থের গাভী। ভালো আছেন ভাই? এগুলো কিন্তু গরু গৃহস্থের বাসায় থাকে দর্শক, দুই চারটা করে গোয়ালে পড়ে থাকে। এরকম সুন্দর সিংহের গরু, দুধও আছে কিন্তু। আরে থাক রেস নেক, একটু আছে থাক। বেটা না বেটি এটা? বাচ্চা দারুণ। বয়স কেমন চাচা এটার? আট দাঁত হয়ে গেছে না? আট দাঁত বয়সের গাভী। একশো চল্লিশ। আপনি কত বলেন শেষে? একশো দশ, চল্লিশ। এটা মোটামুটি পঁচানব্বই, একশো পঁচানব্বই। চাচা কত হয়েছে এটা? কত কয়? নব্বই। ওখানে পঁচানব্বই শুনাইছে। আর এই গাভীর কিন্তু বাচ্চা ক্রোজ দর্শক, ফ্রিজিয়ান ক্রোজ। বেটা না বেটি ভাই এটা? হ্যাঁ, ও ষাঁড় বাচ্চা। আর শাহিওয়ালের দুধের পরিমাণ অনেকে জানতে চান, এগুলো কিন্তু মোটামুটি বাচ্চা তৈরি করতে পারলে যথেষ্ট দর্শক, বাসায় একটু খাওয়ার সুযোগ আছে। এই গাভীর কিন্তু মোটামুটি পাঁচ লিটার সর্বোচ্চ দুধ হয়, আর বেশি হয় না। এই যে এই বাচ্চাটা আপনাদের দেখানোর সুযোগ হয়নি, সুন্দর একটা বাচ্চা ছিল কিন্তু, সেরা মারা বাচ্চা এগুলো।
এটা কত চাই?
একশো তেইশ
বয়স কেমন ভাই এটা? চার দাঁত, একশো তেইশ।
দুধ পাঁচ লিটার,
দুধ পাঁচ লিটারের কাছাকাছি, পাঁচ লিটার হবে না। মানিক ভাই কত দাম দিলেন শেষে?
বারো হাজার।
বারো, একশো বারো। তবে সুন্দর সুন্দর কিছু গাভীর কিন্তু কালেকশন আছে আজকের বাজারে। এই যে একটা বেশ টামটুম গাভী, বয়স কিন্তু অল্প হবে এটার, বাচ্চা ষাঁড় বাচ্চা, বাচ্চা একটু নাভি হালকা, তবে গাভী গ্রোথে বেশ ভালো। বাইরে এটা বয়স কেমন?
চার দাঁত, দুধ কত?
চার দাঁত, সুন্দর বয়সের গাভী,
চার কেজি।
জোর চার লিটার বলে, কিন্তু শাহিওয়ালের এতখানি দুধ আসবে না দর্শক। বাচ্চা জ্বালা আছে, একটু দুধ সুযোগ আছে কিন্তু বাইরে করার। আপনি কত দাম দিলেন মানিক ভাই?
সাত হাজার বললাম,
একশো সাত। লাস্ট দাম কত চাই?
পঁচিশ চাই।
পঁচিশ চাইছে, একশো সাত। আর এই পাশে একটা আট দাঁত বয়সের গাভী দেখছি, তবে এই গাভীটা কিন্তু সুন্দর,
বয়স কি আছে এটা?
আট দাঁত,
দুধ কয়টা? আট দাঁত বয়স, ছয় ছয়টা দুধ।
ছয় লিটার, ছয় লিটার, পাঁচ লিটার মাইনাস প্লাস হবে না। বকনা বাচ্চার কালেকশন, চাওয়া দাম কিন্তু একশো। বললেন কত শেষে মানিক ভাই এটা?
একশো দশ চাই, পঁচানব্বই
একশো দশ বলছেন, পঁচানব্বই অলরেডি দাম দিয়ে দিলেন এটা একশো দশ। আর বর্তমান সময় তো গরু কেনা যাবে, কেউ যদি কিনে নিতে চায় আপনার কাছে আসতে হবে।
জি ইনশাল্লাহ। জি জি আলহামদুলিল্লাহ।
নাম্বারটা একটু বলে দেন শেষ দর্শক।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক মোটামুটি আরও ছোটো বড়ো সব মিলিয়ে কালেকশন কিন্তু ছিল হাটে। আমরা দেশাল একটা প্রতিবেদন করবো, সেটা ভিডিও রাখাল বন্ধে দেখতে পাবেন। ভালো থাকবেন, এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।